আমি শুভেচ্ছা দেওয়ার আগে তো মানে অনেকেই শুভেচ্ছা দিয়েছে আর কি, অনেকেই সারা বিশ্বে থেকে সব শুভেচ্ছা দিয়েছে, যারা কাজ করেছে বা তার পক্ষে বলেছে তারা শুভেচ্ছা জানাইছে। বাঙালি যে খুশি হয়েছে বা এই মুক্তিযোদ্ধার পক্ষে যারা এতদিন কথা বলেছে, সাপোর্ট করছে, তারা প্রত্যেকের খুশি, তার খুশিতেই আমি খুশি। এবং দলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তাদের শত বাধা অতিক্রম করে যে মুক্তিযুদ্ধের পক্ষে একজন মুক্তিযোদ্ধাকে নমিনেশন দিছে, এর জন্য কৃতজ্ঞ দলের কাছে আমি। এক কথায় বলতে গেলে যে ভালো তো লাগছেই, সেই ভালো লাগার পিছনে যেমন বিশেষ করে ইটনা অষ্টগ্রাম মিঠেমনবাসী যারা আছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছেন, এতদিন যারা তাকে সাপোর্ট দিয়ে গেছেন, মুক্তিযোদ্ধা সারা বিশ্বে যত বাঙালি আছে আমার মনে হয় সবাই খুশি হয়েছেন। এইটা তাদের প্রত্যেকের কাছেই কৃতজ্ঞ। এবং এই নমিনেশন দেওয়ার ব্যাপারে যারা যারা সহযোগিতা করেছে, যারা যারা বিভিন্নভাবে কথা বলেছেন যে মুক্তিযোদ্ধার পক্ষে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ, দেশবাসীর কাছে কৃতজ্ঞ, বিশ্বের যে যেখানে আছে বাঙালি তাদের কাছে কৃতজ্ঞ। তারা অনেক পরিশ্রম এবং সত্য কথাগুলো তাকে সাপোর্ট করে গেছেন, এই জন্য কৃতজ্ঞ। আর দলের কাছে কৃতজ্ঞ এই কারণেই, দল যে সঠিক সিদ্ধান্তটা নিয়েছে, দলের মধ্যে বিভিন্ন মত এবং পথের লোক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের পক্ষে যে আছে একমাত্র সেই কথা বলছেন। এইটা এটা প্রমাণ করছে দল যে আমাদের নেতা যে তারেক জিয়া আছেন, সে যে মুক্তিযোদ্ধা সন্তান, সে নমিনেশনটা দিয়ে এটা প্রমাণ করছে যে মুক্তিযুদ্ধ তার হৃদয়ে আছে। এটা তাকে, তার জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককেই।
একদম তাই।
জয়টাকে আগামী দিনে ভবিষ্যতে বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে এবং আগামী দিনের যে নতুন প্রজন্ম আছে তারা মুক্তিযুদ্ধের পক্ষে নেতৃত্ব দেবে এবং তাদেরকে সেইভাবে ট্রেন করতে হবে যে মুক্তিযুদ্ধের পক্ষে আগামী দিনে আমরা হয়তো থাকবো না, কিন্তু দেশকে নেতৃত্ব দেবে তারা, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব তারাই রক্ষা করবে। এই কারণে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা দরকার এবং প্রত্যেকেরই কথা বলা দরকার। আমি বলবো যে মুক্তিযুদ্ধের পক্ষে থেকে বিশেষ করে দেশপ্রেম, দেশপ্রেমটা প্রত্যেকেরই থাকা উচিত। আমাদের পূর্বপুরুষরা যে যে পরিশ্রম করে এই একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র তৈরি করে দিয়ে গেছে, সেটার নেতৃত্ব নেওয়ার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য তারা যেন রেডি থাকে এবং তাদেরকে মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের বই, মুক্তিযুদ্ধের যত ভিডিও আছে তাদেরকে এগুলো দেখা উচিত। যে যেখানেই থাক, কিন্তু দেশ আমার ছোট হলো আমার দেশ, এইটার কোনো বিকল্প নাই। যারা উদ্বস্ত তারা বোঝে যে দেশ ছাড়া কেমন লাগে, এইটা তাদের ফিল করা দরকার, এই প্রজন্মদের ফিল করা দরকার। যারা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, আমি দেখছি যে তারা অন্ধকারের পথে যাচ্ছে, তারা নিজেদের ব্যক্তিত্বটাকে শো করাতে পারছে না মুক্তিযুদ্ধের পক্ষে, এবং তারা যে দেশপ্রেম আছে অন্যভাবে অন্যভাবে তারা এটা শো করাচ্ছে। তাদের কাছে এই যে মুখের স্লোগানগুলো, এটা আশা করি না আমি তা তাদের কাছ থেকে এরকম স্লোগান তারা দিবে। তার তারা তো আলোর পথের যাত্রী, তারা তারা তো এরকম স্লোগান দিতেই পারে না। এবং মুক্তিযুদ্ধের যে স্লোগানগুলো দেখেন প্রেক্ষাপটে কত চমৎকার চমৎকার কবিতা এবং স্লোগান সেই সময় হয়েছে। এখনকার ছেলেপেলে মনে হচ্ছে যে তারা অন্ধকার পথে আছে, অন্ধকারের দিকে তাদেরকে কেউ না কেউ ধাবিত করছে। সেই অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে হবে, মুক্তিযুদ্ধের পথে আসতে হবে। স্বাধীনতা বা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদেরকে এই কাজগুলো করতে হবে। আমি আহ্বান জানাবো তারা যেন এই পথে আসে।